তো এই তো এ হচ্ছে আমার আজকে ডেলিভারি খাবার একদম রেডি। এখানে একশো বক্স মোরগ পোলাও, মানে একশো জনের মোরগ পোলাও, এই যে একদম কমপ্লিট। নিচে গেছিলাম, তো বেশ কিছু বাজার চলে আসছে, নিচে থেকে বাজার নিয়ে আসলাম। তো এখানে যে একটা বড় বস্তা দেখতে পাচ্ছেন, এখানে বিশ প্যাকেট পোলার চাল, আর হচ্ছে এখানে টুকটাক বাজার আছে। আমার একটা বড় অর্ডার আছে, সেটা হচ্ছে একশো বক্স মোরগ পোলার অর্ডার, আলহামদুলিল্লাহ। তো সেটার জন্য অনেক বাজার সদাই লাগতেছে। তো এগুলা হচ্ছে আমি মোর দোকান থেকে করাইছি। মোর আপনার হয়তো কম বেশি অনেকেই চিনেন মৌকে, আমরা যে মোর বাচ্চা কয়দিন আগে দেখতে গেছিলাম। তো মৌদের একটা বড় শপ আছে, ওয়্যার হাউস আর কি, ওখানে ওরা মানে পাইকারি মূল্যে আর কি সব কিছু সেল করে। তো আমাদের থেকেও খুবই রিজনেবল প্রাইস রাখে, ও আমাদের পরিচিত পরিচিত তো এই জন্য আরও আরও কম রাখে। তো এই জন্য টুকটাক মানে যখন একটু বেশি ওয়্যার হাউসটা একটু দূরে, তো বেশি যখন একটু বাজার লাগে তো তখন মোর কাছে বলি। মৌ আর কি আজকে যেহেতু অনেকগুলা পোলার চাল, তো এই জন্য মৌ নিজে এসে দিয়ে গেল, ভাইয়া নিজে আসছে আর কি, নিজে গাড়ি দিয়ে এসে দিয়ে গেছে। তো এখানে আমি আর ভাবি দুজনেই অর্ডার করছি। পোলাওটা চালটা শুধু আমার, আর হচ্ছে লিখেও দিছে যে এটা এই যে ফাতেহা আপু, এটা হলো ভাবির, আর হচ্ছে এটা আমার। এই যে এখানে হচ্ছে ইলিশ মাছ অর্ডার করছিলাম, এই যে এটা ইলিশ মাছ। তো এই ইলিশ মাছটা আর হচ্ছে কাঁচামরিচ, এই যে কাঁচামরিচ অর্ডার করছিলাম আড়াইশো গ্রাম। আর এগুলা হচ্ছে ভাবির, এগুলি আর নাই খুলে এইভাবেই থাকুক। ও মাছটা শুধু ফ্রিজে রাখবো, ভাবির মাছটা এই যে ফাতেহা আপু, এগুলা হচ্ছে ভাবির। ও এখানে হচ্ছে আমারও বিস্কিট আছে, এই যে একসাথে বিস্কিট দিছে, বললো যে সমস্যা নাই আমরা ভাগ করে নিব না। এই যে বিস্কিট, এই যে। তো ঠিক আছে, তাহলে এখন এই যে ক্যামেরাটা অফ করি, আমার টুকটাক অনেক কাজ আছে, আমি সেই কাজ নিয়ে ব্যস্ত। তো এখানে কি আরও অনেক কিছু বাজার করছি সেটা একটু দেখাই। এখানে হচ্ছে যে বেশ কিছু দুধ, তেল এগুলা বাজার করছি, নিয়ে বসছি, কারণ পেঁয়াজ বেরেস্তা প্রচুর লাগবে। পেঁয়াজ বেরেস্তার জন্য পেঁয়াজ কাটতেছি। দুই তিন দুই তিন দিন আগের থেকে এগুলি না সারলে তো আমি সময় পাবো না, এজন্য। তো ঠিক আছে, পরে আপনাদের সাথে আবার কথা হবে, এখন কাজগুলো শেষ করি। এই যে বাজার রায়ান একটু ই করতেছে, দেখতেছে। আর এখানে আবার এই যে বেশ কিছু চিকেনও ভিজাইছি, কালকে আবার একটা ছোট্ট অর্ডার আছে, সেটা হলো দশ বক্স মোরগ পোলাও, সেটা চিকেন কাবাব, এটাও রেডি করবে, রাতের মধ্যেই রেডি করতে হবে। তো ঠিক আছে, পরে আপনাদের সাথে আবার কথা হবে, এখনকার মতো আল্লাহ হাফেজ। তো এই হচ্ছে আমার আজকে ডেলিভারি, এই যে এই হচ্ছে এই হচ্ছে আমার আজকে ডেলিভারি খাবার, এই যে মোরগ পোলাও। এখানে হচ্ছে ষোলো বক্স মোরগ পোলাও আজকে দুপুরের ডেলিভারি। তো আমার সব কিছু রেডি হয়ে গেছে। তো এই বক্সগুলো আলাদা আর এই বক্সগুলো আলাদা, এটা এভাবে দিতে বলছে সেজন্য এটা এভাবে দিছি, আর এটা আলাদা। তো এখানে হচ্ছে চিকেন কাবাব, আর এই যে চিকেনের এক পিস, ডিম, কাঁচামরিচ, আর এটার সালাদ হচ্ছে এই যে বক্সে করে দিছি লেবু, শসা আর গাজর। তো এই যে এই হচ্ছে আমার আজকে ডেলিভারি খাবার মোরগ পোলাও। আলহামদুলিল্লাহ আমার হাতের মোরগ পোলাও সবাই খুব পছন্দ করে, আর এটার অর্ডারই বেশি আসে আলহামদুলিল্লাহ, খুবই পছন্দ করে সবাই। তো এখন হচ্ছে ডেলিভারিটা দিয়ে দিচ্ছি, পরে আপনাদের সাথে আবার কথা হবে, কারণ ওইভাবে আর প্রথম থেকে ভিডিও করতে পারিনি, যেহেতু দুপুরে ডেলিভারি, সকালে উঠেই টুকটাক মানে কাজ করতে করতে সময় আর মানে কুলাতে পারছি না, তাড়াহুড়া করতেছি, যেহেতু এটা বারোটার মধ্যে ডেলিভারি দিতে হবে, তো ওইভাবে আর ভিডিও করতে পারি নাই। তো ঠিক আছে, এখন ক্যামেরাটা অফ করি। আর যারা মালয়েশিয়া আছেন এ ধরনের খাবার খেতে চান আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমার পেজের নাম Rashidar Dinalipi, তো সেখানে আপনারা আমার সাথে খাবারের বিষয়ে যোগাযোগ করতে পারেন যারা মালয়েশিয়া আছেন। তো ঠিক আছে, পরে আপনাদের সাথে আবার কথা হবে। এখনকার মতো আল্লাহ হাফেজ। তো রান্নাবান্না শুরু করে দিছি, প্রায় রান্নাবান্না শেষ। ভাবলাম যে একটু আপনাদের সাথে শেয়ার করি আজকে কী কী রান্না করলাম দুপুরে। এখানে হচ্ছে সিম আর আলু, সিমটা সিদ্ধ করে নিছি, আলু আর সিম একটু আদা রসুন বাটা দিয়ে। এখন জাস্ট পেঁয়াজ আর রসুন ভেজে, শুকনো মরিচ ভেজে বাগার দিয়ে নিলাম। এটা হচ্ছে, এটা আমরা বলি সিম বটি। সিম বটি এটা আর কি রায়না বাবা খুব পছন্দ করে। ভাবলাম যে সিমগুলো আছে করে ফেলি, সময় পাচ্ছি না আর কি, কয়দিন যাবৎ অর্ডারের প্রেশার যাচ্ছে, তেমন করে কিছু রান্নাই করতে পারতেছি না। কড়াই আজকে দুইটা আইটেম আজকে দুইটা আইটেম রান্না করলাম। অর্ডারের কাজ আছে, এগুলো সারবো, তো তাড়াতাড়ি একটু রান্না করে নিলাম, কারণ ফ্রিজেও খাবার নাই, কালকে বাসি খাবার খাইছি, তো ভাবলাম যে না আজকে একটু টাটকা রান্না করতে হবে। আর আজকে অনেক মজার একটা খাবার রান্না করছি, এই যে দেখেন ইলিশ মাছ, ইলিশ মাছ দিয়ে ফুলকপি। ওই যে আমরা ঘুরতে গেছিলাম ইয়েতে ফ্রেজার হিলে মিতুদের ওইখানে, ওখান থেকে ফুলকপি নিয়ে আসছি। আর হচ্ছে মৌদের শপ থেকে একটা বড় ইলিশ মাছ আনছিলাম, ওইটা দিয়ে রান্না করছি। ওইখানে যে আমরা ফুলকপি ইলিশ মাছ দিয়ে রান্না করছি, এত মজা হয়েছিল। জারাপু রান্না করছিল, এটা অনেক মজা হয়েছিল, এত মজা করে খাইছি। তো দুইটা ফুলকপি আনছিলাম, একটা শোল মাছ দিয়ে রান্না করছি, আর আজকে এই যে একটা ইলিশ মাছ দিয়ে রান্না করলাম। পুরাটা ইলিশ নেই নেই, এখানে পাঁচ পিস ইলিশ মাছ এটা দিয়ে রান্না করছি। এত সুন্দর গ্রান বের হয়েছে, আমার তো মন চাচ্ছে এখনই ভাত খেয়ে ফেলি। তো খাওয়ার সময় ইনশাল্লাহ শেয়ারও করবো। অনেক মজা এই তরকারিটা, কখন যে ভাত দিয়ে খাবো সে চিন্তা করতেছি, দুপুর কাজ শেষ হলে খাওয়া দাওয়া আর কি। আর এই যে এটা বাগার দিয়ে নিলাম। এই হচ্ছে আমার আজকের রান্না বান্না। আর এই যে এখানে দেখাই, যেহেতু আমি আগে বলছিলাম মনে হয় যে আমার একশো জনের মানে একশো বক্স মোরগ পোলার অর্ডার, তো সেটার জন্য তো প্রিপারেশন বেশি করে নিতে হয়, তাই না? দুই তিন দিন যাবত মশলা টশলা আবি যাবি এগুলো প্রিপারেশন নিচ্ছি। আর এই যে এখানে হচ্ছে প্রায় ষাট পিস আর কি, ষাট পিস মুরগি আছে। আরেক দিন আনছে ষাট পিস, হয়ে গেছে আর কি। ওর আরেকদিন ষাট পিস মানে বেশি করে আনাইছি, যেহেতু আমার লাগে, বা একশো পিস রান্না করব এই আর কি। এখন এগুলা ভিজায় রাখছি, ধুয়ে টুয়ে সব রেডি করব। আর এই যে এখানে <laughs> পাতিলা নিয়ে আসছি, আমার কাছে পাতিলা আছে, তারপর তো লাগবে যেহেতু অনেকগুলা খাবার, একটা জারাপুর একটা হচ্ছে ভাবির, তো মানে বেড়ে টেরে রাখতেও তো পাতিলা লাগবে, যেহেতু একশো জনের খাবার, একশো জনের খাবার তো আর একবার দুইবারে রান্না করা যাবে না, প্রায় তিন থেকে চারবারে আমার রান্না করতে হবে। তো ঠিক আছে, এখন ক্যামেরাটা অফ করি। তো সবাই দোয়া করবেন আর ডেলিভারিটা যেন ঠিক মতো দিতে পারি। আর ব্লগ যে কবে দেই সেটাও তো ঠিক বলতে পারি না। এখানে হচ্ছে অনেকগুলো পোলার চাল, আমার তো রাখার স্পেস কম, আপাতত সামনে এখানেই রাখছি। তো একশো বক্সের পোলার জন্য যখন নিয়ে ফেলবো এটা কমে যাবে, তখন হচ্ছে আবার ঠিক করে রাখবো। আর আজকে বাজারে গেছিলো রাইডে বাবা, তো কিছু ফ্রুটস আনছে, এই যে আপেল, মালটা, আর এখানে আছে আনার। এই যে আনার একটা কা একটা কাটা হয়েছে আজকে, আনারগুলো অনেক মজা, এত বড় বড় দুইটা আনার আনছে রায়না বাবা। আর এই যে আমার ঘরটর একদম মানে অগুছালো, কোনো কিছু আমি গুছাতে পারতেছি না, কয়দিন যাবৎ কাজের এত প্রেশার। তো আমি যে চা খাইছি, চার কাপগুলো ধুই নাই। আর এই যে ভাবি পিঠা বানা পাঠাইছিল, খেয়ে একটু নিয়ে আসে, এটা আমি এখন খাবো, এই জন্য বাইরে রাখছি। আনারও আছে, রাইয়ান একটু খেয়ে রেখে দিছে।
আর এই তো আমার ঘরের অবস্থা। অর্ডারের কাজ করলে আসলে ব্যাকগ্রাউন্ড সিন তো আপনাদের দেখাই না যে কি অবস্থা হয়ে থাকে ঘরের, এজন্য আমি মানে কোনো গেস্টও বলতে পারি না, তেমন করে সময়ও পাই না, ঘরটর গুছানো থাকতে থাকে না। এই যে এখানে এখানে হচ্ছে সব আমার দেশে যাওয়ার জন্য যা যা শপিংগুলো করে রাখছি, শপিংগুলো যে আপনাদের সাথে শেয়ার করব সেটাও সময় পাচ্ছি না। তো ইনশাল্লাহ এই অর্ডারটা গেলে একটু রিল্যাক্স হলে তারপরে এগুলো আপনাদের সাথে শেয়ার করব। এখানে অনেক কিছু আছে ভাবিরে দিয়ে কিনাইছে, আমি যে মার্কেটে যাব তার সময়টুকু পাই না, বা অনলাইনে ঘুটে যে কিনবো সেই সময়টুকু আমার নাই। তো আর ভাবি তো কেনাকাটা অনেক এক্সপার্ট, এর জন্য ভাবিরে দিয়েই করাইছি। ভাবি আমার অনেক উপকার করে আলহামদুলিল্লাহ, এই জন্য ভাবির কাছে সবসময় আমি কৃতজ্ঞ, সবসময় ভাবির জন্য দোয়া থাকে আমার মন থেকে, কারণ অনেক উপকার করে, আমার অনেক কোনো উপকার করে, এটা আমি যেটা ভাষায় বলে প্রকাশ করতে পারবো না। তো ঠিক আছে, এখন ক্যামেরাটা অফ করি, পরে আপনাদের সাথে আবার কথা হবে। এই তো এই যে অর্ডারের রান্না বান্নার কাজ শুরু করে দিছি। তো এই যে এখানে হচ্ছে মুরগি সব ভেজে ভেজে রাখতেছি, একশো বক্স মোরগ পোলার অর্ডার। তো এখানে রান্না বসাই দিছি, এই যে দেখেন এখানে সব ভেজে রাখছি, আরও ভাজতেছি, চলতে আছে রান্না বান্না। অনেকক্ষণ পর ক্যামেরাটা অন করলাম, ভাবলাম যে একটু আপনাদের সাথে শেয়ার করি। ওইভাবে তো আর পুরা দেখানো সম্ভব না, কিছুতেই সম্ভব না, আমি যে কিভাবে কাজ করি এটা দেখানো সম্ভব না। আল্লাহ, এই যে এখানে এক চুলায় এটা বসাই দিব, আর এক চুলায় হচ্ছে মুরগিটা ভাজতেছি, আর এটা পেঁয়াজটা ভাজা হোক তারপরে আর কি বসাবো। তো জাস্ট কীভাবে কি করতেছি একটু একটু করে আপনাদের সাথে শেয়ার করব। এই যে মুরগি ভাজা হচ্ছে, আবার এগুলা ভাজবো। আবার এখানে হচ্ছে আমি পেঁয়াজ ব্লান্ডার করে নিয়েছি, পেঁয়াজ বাটা লাগবে। আর এই যে এখানে হচ্ছে টুকটাক সব কিছুই কেটে কুটে ধুয়ে রাখছি। তো আজকে মানে খাওয়ারও টাইম পাই নাই, এখনও খাই নাই, তো খাবো একটু পরে, কাজগুলো সারি। তো পরে আপনাদের সাথে আবার কথা হবে। আর এখানেও এই যে চিকেন কিছুটা এই যে পানি ছড়তে দিছি, ভাজতেছি আর মানে ছড়তে দিছি। অনেকগুলো চিকেন যেহেতু অনেক সময় লাগবে, অনেকক্ষণ লাগবে ভাজতে। ভাজা শেষ হলে তারপর হচ্ছে রান্না বসাবো। এই যে কাঁচামরিচ রায়ানকে দিয়ে কাঁচামরিচ বাছাইলাম, রায়ান বেছে দিছে। তো ঠিক আছে, তো এই তো এটা এক পত্তন কিন্তু হয়ে যাচ্ছে, তিনবারে রান্না করব আমি। তো এটা প্রায় হয়ে গেছে, আর একটু হলেই হয়ে যাবে। যে আর হচ্ছে বেশি নাড়াচাড়া দেওয়া যাবে না, নাহলে আবার ভেঙে যাবে। আর এই চুলায় আরেক চুলায় এটা মশলা কষানো হচ্ছে, যে একটু ভালো করে একটু মশলাটা কষাতে হবে।
এই তো এই যে এখানে মুরগি, এখানে মুরগি, আর এখান দিয়ে আমি প্রায় যা যা ধোয়া ছিল এগুলো ধুয়ে নিচ্ছি, এগুলো ধুচ্ছি। আর হচ্ছে যেটা বাকি আছে বোলটা, আর টেবিলে যে ছড়ানো ছিটানো সব কিছু এগুলো সব এখন গুছাবো। তো আরেক পাতিলা মশলা কষানো বাকি আছে, এটা করে তারপরে এগুলো সব গুছাই ফেলবো। এই হচ্ছে আমার ঘরের অবস্থা, দেখেন কি অবস্থায় আছে। তো এগুলো সব সেরে তারপর হচ্ছে ঘর ক্লিন করে তারপর রাতে আরও কাজ আছে টুকটাক, ওগুলি সারবো। যেহেতু দুপুরের অর্ডার, দুপুর হলেও মানে এগারোটার মধ্যে আমার খাবার রেডি করতে হবে, তো এই জন্য আর কি রাতে সব কমপ্লিট করে রাখবো। সকালে শুধু পোলাওটা বাগার দিব, এই আর কি। তো ঠিক আছে, পরে আপনাদের সাথে আবার কথা হবে। এখন হচ্ছে আবার একটু নাড়াচাড়া দিই, এক হাত দিয়ে ক্যামেরা ধরে এত বড় পাতিলা নাড়াচাড়া দেওয়া যাবে না, পরে আপনাদের আবার দেখাবো। তো এখন হচ্ছে সকাল সাতটা বাজে, সকাল সাতটা বাজে উঠে না উঠছি আরও আগে, সকাল সাতটা বাজে থেকে ক্যামেরাটা অন করলাম, মানে পরের দিন সকাল। তো এখানে হচ্ছে যে রায়না বাবা ডিম ই করতেছে, ডিমটা সিদ্ধ করে ফেলছি। তো এই যে ডিম মোরগ পোলাওতে তো ডিম যাবে। আর হচ্ছে এই যে এখানে চিকেনগুলো সব উঠায় রাখছি। আর এখন আমি পোলাও এক মানে এক পাতিলা করে পোলাও বসাই দিচ্ছি। তো একটা ধুয়ে ঝরা দিয়ে রাখছি, প্রায় একটা হয়ে গেছে, এই যে একটা হয়ে গেছে, আর একটা কষাচ্ছি। তারপরে এটা হলে ওইটা বসাই দিব। আসলে চুলায় না মানে দুই পাতিলা ঠিক মতো আটাতে পারছি না, অনেক কষ্ট করে এ করতেছি। তো একটা একটা করে রান্না করতে গেলে অনেক সময় লাগবে। এখন তো সাতটা বাজে, আমার হচ্ছে দশ দশটা এগারোটার মধ্যে সব খাবার কমপ্লিট করে মানে একদম বেড়ে টেড়ে রেডি করে রাখতে হবে, এই জন্য এত তাড়াহুড়া। রাতে তোরা মাংস সব ঠিক করে রাখছি, এখন সকালে জাস্ট পোলাওগুলো বসাই দিচ্ছি। এই যে সকালের ওয়েদারটা এখন কত সুন্দর। আমি তো অনেক আগে উঠছি, আমি প্রায় তিনটা সাড়ে তিনটার দিকে উঠছি। তো পোলা চাল টাল ধুয়ে তারপর হচ্ছে ডিমগুলো সিদ্ধ করলাম। আর তো এই টুকটাক কাজ করতে করতে অনেক সময় চলে গেল। তারপর হচ্ছে আবার পোলার জন্য আলাদা করে পানি গরম করলাম, এগুলি করতে তো টাইম লাগে। তো এটা করছি, জাস্ট একটু একটু আপনাদের সাথে শেয়ার করছি, ওইভাবে তো করা সম্ভব না। তো এই যে আর এই হচ্ছে পোলাওর এটা, এই যে এটা আরেকটা নাড়াচাড়া দিব, তারপর হয়ে গেলে আরেকটা মানে আরেক পাতিলা বসাই দিলেই হয়ে যাবে। চার চারবারে রান্না করলে হয়তো ঠিক হতো, কিন্তু তাড়াহুড়ার জন্য তিনবারই রান্না করলাম। তো ঠিক আছে, পরে আপনাদের সাথে আবার কথা হবে, এখন ক্যামেরা অফ করি। এই তো আমার রান্না বান্না শেষ, প্রায় দুই পাতিলা হয়ে গেছে, আরেক পাতিলা জাস্ট জাস্ট চুলায় আছে। এই যে এখন হচ্ছে সাড়ে আটটা বাজে, কারণ এগারোটার মধ্যে খাবারটা রেডি করতে হবে। আর সালাদ যা আছে কেটে নিছি, এই যে শস, গাজর, লেবু, শসা, রায়না বাবা এক আসছে। আর হচ্ছে এখন হচ্ছে বাড়ার পালা, কারণ ভাতটা পুরো ঠান্ডা করতে হবে, ঠান্ডা না করলে হচ্ছে নষ্ট হওয়ার সম্ভাবনা থাকবে, এজন্য পুরা ঠান্ডা করে তারপর হচ্ছে কী করব। এই তো ডিম হয়ে গেছে, আর এখানে যে চিকেনটা চিকেনটা ঠান্ডা হয়ে গেছে। এখন হচ্ছে পোলাওটা ঠান্ডা করে তারপর হচ্ছে চিকেনটা দিব, হয়ে গেছে। তো ঠিক আছে। তো এখন হচ্ছে যে পোলাও তো আমি আরেকটা দমে আছে চুলায়, আর ভাবলাম যে এগুলা যেহেতু অনেক গরম গরম না বাড়লে তো ঠান্ডা হবে না, তো বেড়ে ফেলি। আর বাড়তে একশো বক্স বাড়তেও তো অনেক সময় লাগে। আর আমি এরপর রাইসটা বেড়ে দিচ্ছি, কারণ আমার তো একটা নির্দিষ্ট পরিমাণ আছে যেটা রায়না বাবা বুঝবে না, এর জন্য আমি রাইসটা বেড়ে দিচ্ছি। আর রায়না বাবা হচ্ছে বক্সগুলো সুন্দর করে সিরিয়াল করে রাখবে বা সুন্দর করে সাজাবে। তো এই আর কি, রায়না বাবা আলহামদুলিল্লাহ যতটুকু পারে আমাকে হেল্প করে, অনেকটাই হেল্প করে। আর এই তো পোলাওটা বেড়ে নিচ্ছি। এটা হচ্ছে গত শুক্রবারের অর্ডার, মানে ডেলিভারি দিয়েছি গত শুক্রবারে। যেহেতু আমি পরে ভয়েস পরে ভিডিও দেই, আমার প্রতিদিনের ভিডিও তো আর দেওয়া হয় না, অনেকগুলো ভিডিও জমে আছে। তো আলহামদুলিল্লাহ যেহেতু এটা পরে ভয়েস দিচ্ছি, ফিডব্যাক খুবই ভালো পেয়েছি আলহামদুলিল্লাহ। খাবার সবাই খুব পছন্দ করেছে। আর এটা এই অর্ডারটা ছিল বাংলাদেশ হাই কমিশনার অফিস থেকে অর্ডারটা ছিল, সেখান থেকে পাওয়া অর্ডার। তো এই যে বেড়ে নিছি। আর হচ্ছে এই যে এখানে পোলাওটা বাড়ার পর তারপর হচ্ছে যে চিকেন, তারপরে হচ্ছে ই দিয়ে সালাদ, ডিম, তারপরে হচ্ছে ওপরে গ্রেভি দিলাম, সব কিছু দিয়ে সাজিয়ে নিছি। যেহেতু অনেকগুলো তো তো উপরে তো টেবিলে হবে না, তো একটা মানে পঞ্চাশ বক্স করে বেড়ে তারপরে একটু ঠান্ডা হলে তারপর হচ্ছে আমি টেবিলে রাখতেছি, এভাবে করতেছি। একসাথে একশো বক্স বাড়াটা বা রাখাটাও কষ্ট, তো এই জন্য পঞ্চাশ বক্স, এখানে পঞ্চাশ বক্স বেড়ে তারপর হচ্ছে সুন্দর করে সাজিয়ে যখন একটু ঠান্ডা হবে তখন আমি ই করলাম। আর এই সাইডে আর কি আবার এই যে বাড়াবাড়ির কাজগুলা রায়না বাবাকে আমি একটু দেখাই দিছি যে আমি ই করি, এগুলা সাজাই, তুমি এই পরিমাণ এই পরিমাণে ওই বক্সগুলো দেখে এই পরিমাণে একটু বাড়ো, কারণ দুইজনে না করলে না তা তাড়াতাড়ি হবে না, এই জন্য আর কি। তো এই যে বক্সগুলা টেবিলে রাখছি।
তো এই তো এ হচ্ছে আমার আজকে ডেলিভারি খাবার একদম রেডি। এখানে একশো বক্স মোরগ পোলাও, মানে একশো জনের মোরগ পোলাও, এই যে একদম কমপ্লিট। এখন হচ্ছে ডেলিভারিটা দিয়ে দিব। তো আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ সময়ের আগেই সব কাজ সম্পূর্ণ করতে পারছি, কারণ অনেক একটু টেনশনেই ছিলাম, কারণ একশো বক্স এর আগে আমি একসাথে দেই নেই, একসাথে মানে একসাথে একবারে একশো বক্স ডেলিভারি দেই নেই, খুবই একটা টেনশনে ছিলাম। তো আল্লাহর রহমতে সময়ের আগে আমি সব কিছু কাভার করতে পারছি। তো এই যে এখন হচ্ছে এগারোটা বাজে, তো এগারোটা সাড়ে এগারোটায় ডেলিভারি দিলে হবে, সাড়ে এগারোটায়। তো এগারোটার মধ্যেই পাঠায়, সাড়ে এগারোটার মধ্যেই পাঠাই দিব। তো এই তো এই হচ্ছে মোরগ পোলাও। এই মোরগ পোলাও সবাই খুব পছন্দ করে আলহামদুলিল্লাহ, সবাই খুব লাইক করে আর সবাই এটা বেশি অর্ডার করে। তো আশা করি এটাও সবার কাছে ভালো লাগবে ইনশাল্লাহ। আর আজকের আজকের এই ডেলিভারিটা বাংলাদেশ হাই কমিশনার থেকে আসছে। তো এটা হচ্ছে আমাদের we group, আমরা যে উই গ্রুপে আছি উই গ্রুপের মাধ্যমে বাংলাদেশের হাই কমিশনার থেকে এই বড় বড় অর্ডারগুলি আমরা পেয়ে থাকি। এই জন্য আমাদের মালয়েশিয়া we head Tina আপু এবং উইয়ের প্রেসিডেন্ট নিশা আপুকে অনেক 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 ধন্যবাদ জানাই। তো তাদের জন্য অনেক অনেক দোয়া রইল। তো এই তো ঠিক আছে। তো আমরা যারা এখানে ক্যাটারিংয়ের কাজ করি সবাই আমাদের একটা গ্রুপ আছে, তো আমরা হাই কমিশনার থেকে বড় বড় অর্ডারগুলি পেয়ে থাকি উইয়ের মাধ্যমে। তো আমাদের মালয়েশিয়া হেড হচ্ছে টিনা আপু, রেবেকারিয়াস টিনা আপু। আপু সব কিছু মেনটেন করে, সব কিছু আপু এখানকার হেড। তো এই আর কি। তো এক এক দিন এক একজনের আর কি অর্ডার পেয়ে থাকে। আমরা সবাই মিলে জুলে অর্ডার দিই, সবাইকে আপু অর্ডার দেয়। এই এই তো। তো আমার হাতে মোরগ পোলাওটা বেস্ট, সবাই খুব পছন্দ করে, তো এটাই সেল হয় বেশি আলহামদুলিল্লাহ। তো ঠিক আছে, যারা মালয়েশিয়া আছেন এই ধরনের খাবার খেতে চান বা যারা ছোটোখাটো এরকম গেট টুগেদার করতে চান, তো এক থেকে দেড়শো মানুষের আয়োজনের জন্য আমাদের সাথে আপনারা যোগাযোগ করতে পারেন, নক করতে পারেন। তো যে কোনো খাবার, বাংলাদেশি যে কোনো খাবার আপনারা অর্ডার করতে পারেন। তো ঠিক আছে, আজকের মতো এখানেই শেষ করব আমার আজকের ব্লগটি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।